নমস্কার, আমি সুস্মিতা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তো তার আগে বলবো, ভগবান শ্রীকৃষ্ণর আজ গুরুত্বপূর্ণ 15টি উপদেশ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, যেটা শুনলে আপনারা সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবেন এবং ভগবানের সেই উপদেশ মেনে চললে ভগবানের পরম ধামে প্রাপ্তি হবে। তো তার আগে আমি আমার গুরু মহারাজজি শ্রী পরমহংস দয়ালজির চরণে কোটি কোটি প্রণাম জানাই। তো প্রথমেই বলবো, ভগবান শ্রীকৃষ্ণের যে প্রথম উপদেশ নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, ভগবান কৃষ্ণ বলেছে মানুষ সবসময় প্রতিনিয়তই কর্ম করছে। এটা হয় না যে মানুষ কখনো কর্ম ছাড়া একটা মুহূর্ত কখনো থাকতে পারবে না। তো সেই জন্য ফলের চিন্তা না করে মানুষের সবসময় কর্তব্য পালন করার জন্য তার কর্ম করা উচিত। তো 2 নম্বর পয়েন্ট হচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণ বলছে যেমন কর্ম তেমন ফল। তো সেহেতু আমাদের সবসময় সৎ কর্ম বা ভালো কর্ম করা উচিত, যাতে আমরা কখনো কারোর যেন ক্ষতি না করি। আর সবসময়ই খারাপ কর্মের ফল কিন্তু খারাপই হয়। কারণ কি, আমরা মনে করছি অন্য কাউকে আমরা ক্ষতি করছি, কিন্তু অ্যাকচুয়ালি আমাদেরই ক্ষতি হয়। সেই জন্য সবসময়ই উচিত আমাদের নিষ্কামভাবে কর্ম করার এবং ভালো কর্ম করার, যাতে মানুষের মঙ্গল হয় এবং নিজেরও মঙ্গল হয়। তো সেই কর্মই আমাদের সবসময় করা উচিত। চতুর্থ বলছে কি, ভগবান শ্রীকৃষ্ণ বলছে মানুষ যেমন পুরানো বস্ত্র ত্যাগ করে, ঠিক তেমন আবার নতুন বস্ত্র ধারণ করে, ঠিক তেমনই জীবাত্মা শরীরকে ত্যাগ করে আবার নতুন শরীর ধারণ করে, আবার মানুষ সে কি করে, জীবাত্মা মধ্যে দিয়ে এসে আবার পুনর্জন্ম হয়। ঠিক তেমনই 5 নম্বর বলছে, এই আত্মা কখনো জন্মায় না, আত্মা কখনো মরে না, আত্মার জন্ম এবং বিনাশহীন। আত্মা হচ্ছে পুরানো সনাতন, আত্মার কখনো বিনষ্ট হয় না। এরপরে 5 নম্বর হচ্ছে পাপ পুণ্য। ভগবান শ্রীকৃষ্ণ কি বলছে, পাপ পুণ্য দুটি পরিত্যাগ করা উচিত আমাদের। মানে এটাই বলতে চাইছে যে পাপ কর্ম যেমন আমাদের ক্ষতির কারণ, ঠিক তেমনই পুণ্য কর্ম আমাদের ক্ষতির কারণ। কারণ আমরা মনে মনে করি, যখন আমরা কোনো পাপ করেছি তখন আমরা ভাবতে থাকি এটা আমরা পাপ করেছি, হে ভগবান আমরা এ কি করলাম। অনেকে ভাবে কি আমরা পাপ কর্ম নয় ভগবানকে সমর্পণ করে দিলাম বা আমরা ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিলাম, কিন্তু তাতে হয় না। আর আমরা যখন পূর্ণ কর্ম করছি তখন আমরা ভাবি কি আমি করেছি, আমি এই মানুষকে সেবা করেছি, আমি এই মানুষের ভালো করেছি, তো পূর্ণ কর্মর ক্রেডিট আমরা নিজেদেরকে নিই। তো সেই জন্যই ভগবান শ্রীকৃষ্ণ কি বলছে, পাপ কর্ম তুমি আমাকে সমর্পণ করো, আর ঠিক তেমনই যদি যে পুণ্যকর্ম ভালো কর্ম করছো সেটাও আমাকে সমর্পণ করো। মানে হচ্ছে যখন আমি কোনো পুণ্যকর্ম করছি আমাদের এটা সবসময় ভাবা উচিত আমি কখনো কোনো কর্ম করতে পারিই না, যদি আমার এই হাত দুটো না দিত, এই শরীরটা ভগবান না দিত, তাহলে আমরা কোনো ভালো কর্মই করতে পারতাম না। সেই জন্য যে ভালো কর্ম, শুভ কর্ম, সেই কর্মটাকেও যেটাকে পূর্ণ কর্ম ভগবানের চরণে দেওয়া উচিত। যখন আমরা ভগবানের চরণে পাপ পুণ্য দুটো কর্মই সমর্পিত করব, তখন আমরা সমস্ত কর্ম বন্ধন থেকে আমরা মুক্ত হয়ে যাব। বারবার মানুষের জন্ম আসি আমরা কেন? এই যে পাপ এবং পুণ্য ভোগ করার জন্য। তো সেই বন্ধন থেকে আমরা অবশ্যই মুক্ত হব। যারা এরপরে হচ্ছে 6 নম্বর পয়েন্ট, যারা ভগবানকে মানে না, কিন্তু যাদের শ্রদ্ধা নেই, যারা ভগবানের নাম জপ গুণকীর্তন করে না, তাদেরকে ভগবান শ্রীকৃষ্ণ বলছে এদেরকে অসুর প্রবৃত্তি বলছে। সংসারে আসে এরা, বারবার আসে এবং জন্ম এবং মৃত্যু হয়, এবং কখনো মনুষ্য জন্মী, কখনো আবার পশু বা কীটপতঙ্গ হিসেবে জন্মগ্রহণ করে। আর এদেরকে ভগবান অসুর প্রবৃত্তি বলছে। এরপরে যাব যে ভগবান শ্রীকৃষ্ণ বলছে আমাদের শরীরে বলছে ইন্দ্রিয়ই হচ্ছে আমাদের শরীরের থেকে ইন্দ্রিয় হচ্ছে শ্রেষ্ঠ। আবার বলছি ইন্দ্রিয় থেকে শ্রেষ্ঠ হচ্ছে আমাদের মন, আবার মনের থেকে শ্রেষ্ঠ হচ্ছে আমাদের বুদ্ধি, আবার বুদ্ধি থেকে শ্রেষ্ঠ হচ্ছে বলছে আত্মা। তো আমরা কজন আত্মাতে স্থির থাকি? আমরা তো সবসময় মনের কথা শুনে চলি, তাই না? আমরা বুদ্ধির কথা শুনে চলি, আমরা শরীরে যেটা ভালো লাগে সেটাই করি। আজ ঘুম চাইছে, খেতে চাইছে, ইচ্ছা হচ্ছে, এই ইন্দ্রিয়, শরীর আর মনের মধ্যে দিয়ে আমরা চলাফেরা করি। কিন্তু একবারও কি আমরা আত্মাকে জানি? আমরা কি আত্মার দিকে সবসময় চিন্তা করি যে এই আত্মাকেই, যে আত্মা না থাকলে একটা মুহূর্ত আমাদের যদি শরীর থেকে বেরিয়ে যায়, সঙ্গে সঙ্গে আত্মার উপর প্রাণটা বেরিয়ে যায়, তাহলে আমাদের এই শরীরের কোনো কিছুই অবশিষ্ট থাকবে না, আমাদের শরীরের কোনো গুরুত্ব নেই। এই যে ইন্দ্রিয়গুলো তার গুরুত্ব নেই, আমাদের মনের গুরুত্ব নেই। তো আত্মা না থাকলে আমাদের জীবাত্মার এই শরীরই থাকবে না। তো সেই আত্মাকে আমরা কি কখনো করি যে আত্মা কিভাবে ভালো থাকবে? তো আত্মা একমাত্র চাই ভগবানের নাম জপ, ধ্যান। আমাদের বেশি বেশি করে এই আত্মাকে ফোকাস করা অবশ্যই উচিত। এরপরে বলছে ভগবান শ্রীকৃষ্ণ বলছে, মানুষ যে রূপে ঈশ্বরকে ভাবে বা চিন্তা করে সেই রূপেই মানুষ ঈশ্বরকে দর্শন করতে থাকে। কেন না কোনো কোনো অনেক মানুষই আছে যারা ভগবানকে নিরাকার রূপে ভাবতে থাকে, তারা নিরাকার রূপেই ভগবানের দর্শন পায়। আবার কেউ বা ভগবানকে সাকার রূপে ভাবতে থাকে, সে সাকার রূপে দর্শন পায়। আর কেউ বা ভগবানকে নিজের মধ্যে আত্মা রূপে দেখে। আবার কেউ বা ভগবানকে দূরে দূরে বসে থাকা, সেই অনেক দূরে থাকা ভগবানকে মনে করে বা কোনো মূর্তির মধ্যে মনে করে। তো যারা যেভাবেই ভগবানকে ভাবতে থাকে তারা সেইভাবেই ভগবানকে অবশ্যই দর্শন বা প্রাপ্ত করতে থাকে।
এরপর ভগবানের শ্রীকৃষ্ণ বলছে, মহাপুরুষরা বা সন্তরা পৃথিবীতে এই জন্যই আসে, অ্যাকচুয়ালি তাদের কোনো পৃথিবীতে এসে কোনো কর্ম করার কোনো প্রয়োজন নেই, কিন্তু আমাদের মঙ্গলের জন্য তারা কর্ম করে এবং আমরা সেই কর্মগুলো অনুসরণ করতে থাকি। কারণ তারা যদি একটা সময় কর্ম না করতো তাহলে কিন্তু আমাদের অবশ্যই মঙ্গল হতো না। তো ভগবান শ্রীকৃষ্ণ এখানে নিজেকে মহাপুরুষ রূপেই বলেছে। এরপরে ভগবান শ্রীকৃষ্ণের বাণী হচ্ছে, মৃত্যুকালীন সময়ে যারা ভগবানকে স্মরণ করতে করতে দেহত্যাগ করে তারা অবশ্যই ভগবানের সেই পরম ধামের প্রাপ্তি হয়। এর মধ্যে দিয়ে আমরা অনেকেই জানবো যে তাহলে মৃত্যুকালীন সময় সারা জীবন সাধন ভজন করার কোনো প্রয়োজন নেই, ভগবানকে এত কিছু ধ্যান জপ করার কোনো প্রয়োজন নেই, মৃত্যুকালীন সময়ে আমরা ভগবানকে অবশ্যই ডাকতে পারবো। কিন্তু এটা কখনোই আমাদের সম্ভব নয়। কারণ কি, যারা সারা জীবন ভগবানকে ডাকেনি, যা যা অন্য অন্য চিন্তা করেছে সেই চিন্তাই তাদের মাথায় আসবে, কখনো ভগবানের চিন্তা আসবেই না। তো সেই জন্য বলেছে প্রথম থেকেই বা অল্প বয়স থেকেই উচিত আমাদের সাধনা করা বা ভগবানের নাম জপ বা ধ্যান করা। তার ফলে কি হবে, মৃত্যুকালীন সময় যখনই আসুক না কেন, আমরা যেহেতু এই অভ্যাসে অভ্যস্ত, তো সেই জন্য মৃত্যুকালীন সময়েও আমরা কিন্তু ভগবানকেই মনে পড়বে আর ভগবানেরই নাম জপ ভেতরে চলতে থাকবে। তো যখনই ভগবানের নাম জপ চলবে তখন আমরা কি করব, ভগবানের পরম ধামের প্রাপ্তি হবে। সেই জন্য অবশ্যই মৃত্যুকালীন সময়ে ভগবানের স্মরণ করতে গেলে অবশ্যই আমাদের সারাটা জীবন ধরে আমাদেরকে সাধনা করে যেতে হবে। এরপরে ভগবান শ্রীকৃষ্ণ বলছে, মৃত্যুকালীন সময়ে যে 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 ভাবনা বা চিন্তা করে সেই সেই ভাবনায় ভাবিত হয়ে মানুষ মনুষ্য জন্ম, পশু জন্ম ও পরম ধামের প্রাপ্তি করে। এর মানে কি? এর মানে হচ্ছে আমরা সারা জীবন যে যে ভাবনা করেছি, কেউ টাকা পয়সা শুধুমাত্র লোভ লালসার কথা চিন্তা করেছে, কোথায় থেকে ঘর বাড়ি নেবো, টাকা নেবো, এইসবের চিন্তা করেছে, তারা কিন্তু মৃত্যুকালীন সময় তাদের মধ্যে ভগবানের চিন্তা কখনোই আসবে না। যে যেভাবে সারা জীবন তারা চিন্তা করেছে সেইভাবেই তাদের সামনে ওই মৃত্যুকালীন সময় এসে পৌঁছাবে এবং সেইভাবে ভাবিত হওয়ার কারণে সেই সময়ে যে ভাবনাটা চলছিল এবং চলতে চলতে মৃত্যু হয়েছে, সেই ভাবনা অনুযায়ী কখনো মনুষ্য জন্ম, পশু জন্ম, আবার ভগবানের চিন্তা হলে পরম ধামে অবশ্যই প্রাপ্তি আমাদের হয়। তো এই কথা ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলেছে। এরপরে ভগবান শ্রীকৃষ্ণ বলেছে, অর্জুন যেভাবে ভগবানকে তার নিজের রথের সারথি বানিয়ে নিয়েছিল, শুধু সারথি বানায়নি, ভগবান যেভাবে বলেছিল অর্জুন কিন্তু সেইভাবেই তার কর্ম করেছিল, ভগবানের সমস্ত নির্দেশ অনুযায়ী সমস্ত কর্ম করেছিল। তো আমরাও যদি আমাদের এই মনকে, এই মানে মনের কথা আমরা যদি কম শুনি, আমরা মনকে যদি না গুরুত্ব না দিই, আমরা সবসময় বলি না এটা আমার মন চাইছে, ইন্দ্রিয়ের মধ্যে লোভ আসছে, লালসা আসছে, এগুলো আসছে, তো কামনা আসছে, বাসনা আসছে, আমরা কি করি সেদিকেই ছুটতে থাকি। তো আমরা যদি আমাদের ইন্দ্রিয়গুলোকে কন্ট্রোল করি বা আমাদের মনকে যদি কন্ট্রোল করি, মনের কথা না শুনে আমাদের এই মনের মধ্যেই যদি ভগবান প্রভুকে বসিয়ে দিই, পরমাত্মাকে বসিয়ে দিই, তাহলে আমরাও ওই অর্জুনের মতো আমাদের মনের মধ্যে আমাদের রথের সারথি হিসাবে আমরা ভগবানকে পেয়ে যাব। এবং অর্জুন যেভাবে যুদ্ধে জয়ী হয়েছিল, তো আমরাও তেমন সমস্ত যুদ্ধ কিন্তু আমরা জয়ী হয়ে যাব। সেই জন্য আমাদের মনের মধ্যে সবসময় ভগবানকেই তার নিয়ম নীতিগুলো মানা উচিত। কেন আমাদের কখনো হিংসা করা উচিত নয়, লোভ লালসা কামনা বাসনা থেকে আমাদের অবশ্যই দূরে থাকা উচিত। কারণ ভগবান যেগুলো বলে সেগুলো অবশ্যই আমাদের এই নিয়মগুলো পালন করা উচিত। আর ভগবান শ্রীকৃষ্ণ বারবার বলছে যে সুখ এবং দুঃখ দুটোতেই সমান হিসাবে ভাবো, এবং যদি তোমার মধ্যে অপমান আসে বা কখনো সম্মান আসে, সবটাই সমভাবাপন্ন ভাবো। যখন আমরা এইভাবে চলতে পারবো তখন কিন্তু ভগবান আমাদের মধ্যে রথের সারথি হিসাবে আমাদের মধ্যেও বসবে এবং আমরা আমাদের জীবন যুদ্ধ শুধু নয়, জীবন যুদ্ধ শেষ করে যখন এই ইহলোক থেকে পরলোকে যাব তখন আমরা সেই ভগবানকেই প্রাপ্ত করতে পারবো। তো আমাদের সবাইকেই অর্জুন হতে হবে আর ভগবানকে আমাদের রথের সারথি করে নিতে হবে। এরপরে গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে মানুষের এই যে মূল্যবান জন্ম কেন হয়েছে, মানুষের একমাত্র এই কারণেই মূল্যবান জন্ম হয়েছে যে সে যেন ঈশ্বরের নাম জপ ধ্যান ও সাধনা করতে পারে। তাহলে তো মানুষের মনুষ্য জন্মের কোনো প্রয়োজন নেই না। যেমন পশু জন্ম আছে, কীট পতঙ্গের জন্ম আছে, তো এইসব জন্মে তো তাদের মধ্যে চেতনাই নেই, তো তারা ভগবানের নাম জপ কিছুই করতে পারবে না। তো আমরা মনুষ্য জন্ম এই জন্যই হয়েছে ভগবানের শুধুমাত্র নাম জপ সাধন ভজন করার জন্য। তো আমাদের কিন্তু একটু একটু করে সময় শেষ হয়ে যাচ্ছে। আমরা ভাবছি থাক আজ নয় কাল করব ভগবানের নাম, এখন কী বা বয়স হয়েছে, এই করতে করতে কখন আমরা বয়স হয়ে যাবে সেটাও বুঝতে পারবো না, কখন আমাদের মধ্যে মৃত্যু এসে যাবে সেটাও আমরা বুঝতে পারবো না। সেই জন্য এই মনুষ্য জন্মকে সফল করার জন্য অবশ্যই ভগবানের নাম জপ শুরু করুন। তো এটাই হচ্ছে আমাদের, তবেই আমরা মনুষ্য জন্ম পাবো, না হলে মৃত্যুর পরে ভগবানের পরম ধামের প্রাপ্তি অবশ্যই হবে, না হলে কিন্তু আমরা পশু জন্ম লাভ করব। এরপরে ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলছে, 14 নম্বর পয়েন্টে আমি যাব। তো ভগবান বলছে কি যে ভগবান পরমাত্মার চিন্তা করতে করতে বা ভগবানের নাম করতে করতে সংসারের সমস্ত কর্ম করে, সারা জীবন যে বেশিরভাগ টাইমটাই ভগবানের নাম করেছে, ভগবানের চিন্তা মানে কি আমরা সমস্ত কাজের মধ্যে দিয়ে কোনো কাজকর্ম করছি, যাই করছি, ভগবানের নাম জপ করছি, নাম জপ করতে করতে আমরা সেই কাজ করছি। আমরা সংসারে যা কিছু কাজকর্ম যা কিছু করছি আমরা সব কিছু ভগবানের নাম জপ করছি এবং ভগবানের চরণে সমর্পণ করে দিচ্ছি। তখন কিন্তু আমাদের ভুল বা ঠিক যাই করি না কেন ভগবান অবশ্যই বলছে আমাদেরকে সব কিছু থেকে ক্ষমা করে দেবে আর তার চরণে অবশ্যই আমাদেরকে ঠাঁই দেবে। সেই জন্য আমাদের সমস্ত কর্ম করতে করতে ভগবানের নাম জপ করতে করতে অবশ্যই আমাদের সংসারে সারা জীবন কর্ম করা উচিত। তাহলে আমরা কিন্তু অবশ্যই ভগবানকে প্রাপ্ত করতে পারবো। এরপরে বলছে 15 নম্বর পয়েন্ট। 15 নম্বর পয়েন্টে বলছে ভগবান শ্রীকৃষ্ণ বলছে আমাদের মন না প্রচণ্ড চঞ্চল, প্রচণ্ড দুরন্ত, তো এই মনকে বশে আনা আমাদের পক্ষে কিন্তু অত্যন্ত কঠিন। তো সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলছে কি এই মনকে অবশ্যই বশে আনতে গেলে আমাদের দরকার ধ্যান, মেডিটেশন বা প্রাণায়ামের মাধ্যমে ধ্যান করা। তার মানে হচ্ছে সোজা হয়ে বসো এবং মেরুদণ্ড সোজা করে বসো, একটা জায়গায় আসন পাতো যেখানে একদম নিস্তব্ধ আছে, সেখানে আসন পেতে বসে একদম সোজা হয়ে বসো এবং সমস্ত পুরো শরীরকে সোজাভাবে দেখো, মেরুদণ্ড সোজা করে অবশ্যই মনকে শান্ত করা উচিত এবং প্রাণায়ামের মাধ্যমে প্রাণ এবং অপানে বা কুম্ভকে এইভাবে ধ্যান করা উচিত। যখন আমরা ধ্যান বা সাধনা করব তখন আমাদের এই চঞ্চল মনকে আমরা কিন্তু শান্ত করতে পারবো। আর এই চঞ্চল মনকে যখনই আমরা শান্ত করতে পারবো তখন আমরা সেই আত্মা, আমাদের যে আত্মারূপী যে আছে পরমাত্মা, তার অবশ্যই দর্শন পাবো। প্রথমে আমরা আত্মার দর্শন পাবো, তারপরে আত্মার মধ্যে আমরা পরমাত্মাকে দর্শন পাবো। সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ বারবার অর্জুনকে বলেছে তুমি ধ্যানী হও, তুমি যোগী হও। কারণ কি, যোগী হচ্ছে একমাত্র উপায় যার মাধ্যমে আমাদের আত্মাকে পরমাত্মার সঙ্গে মিলিত করতে পারবো। তো আজকে আমি এই শ্রীকৃষ্ণের গীতা থেকে সবথেকে গুরুত্বপূর্ণ উপদেশগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এই উপদেশ আপনারা যারাই শুনবেন তারা কিন্তু সমস্ত দুঃখ কষ্ট থেকে অবশ্যই মুক্তি পাবেন। শুধু শুনলে হবে না, অবশ্যই আপনাদের এই নির্দেশগুলো মেনে চলতে হবে, তাহলে দেখবেন জীবন আনন্দে ভরে যাবে। তাই নয়, ভগবান সব সময় আপনার সাথে থাকবে। তো সেই জন্য আমাদের সবসময় উচিত ভগবানকে সঙ্গে করে নিয়ে থাকা। তো তাহলেই আমাদের এই জীবন সফল হবে এবং মৃত্যুর পরেও আমরা সেই ভগবানকে প্রাপ্ত করতে পারবো, তার পরম ধামে আমরা যেতে পারবো, এই মনুষ্য জন্ম সফল করতে পারবো। সেই জন্য বলবো প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর লাইক শেয়ার কমেন্ট করুন। ধন্যবাদ।